বাংলাদেশ আমার মাতৃভূমি, কিন্তু এটা বলতে কোনো লজ্জা নেই যে এই দেশটার মতো এত ফালতু দেশ আর কোথাও নেই। কারণ এই দেশে কোনো হত্যার বিচার হয় না, কোনো ধর্ষণের বিচার হয় না, পাপীরা রেহাই পেয়ে যায়। যারা ভুক্তভোগী কিংবা ভিকটিম তারা কোনো সময় ন্যায় বিচার পায় না। এই হাদি ভাইয়ের যে প্রি প্ল্যান হত্যাটা যে হলো, এটারও হয়তো বিচার হবে না, কিন্তু আমরা এই বিচার প্রতিষ্ঠাতার মাধ্যমে আমরা একটা নতুন বিপ্লব করতে চাই। কারণ হাদি ভাই সবসময় ন্যায়ের পথে ছিল, সত্যের পথে ছিল। আমরা যদি তার তার বিচার আমরা না পাই, তাহলে কিন্তু এই বাংলার জমিনে আর কোনো সময় আমরা সুষ্ঠু বিচার পাবো না। আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নই, আমি কোনো রাজনীতিবিদ নিয়ে কথাও বলি না, কিন্তু হাদি ভাই এমন একজন মানুষ ছিলেন, তাকে নিয়ে সবার একটা আবেগ, একটা ইমোশন ছিল। কারণ তিনি সবসময় সত্যের কথা বলতো। যিনি সবসময় সত্য কথা বলেন এবং ন্যায়ের কথা বলেন এবং অন্যায়কে প্রশ্রয় দেন না, তাকে সবাই ভালোবাসেন, এটা স্বাভাবিক। তো হাদি ভাইয়ের হত্যার বিচার আমরা চাই, এটা নিউজ ফিড থেকে না চলে যায়। বাংলাদেশে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ধরেন আজকে একটা ইনসিডেন্ট ঘটলো, দেখা গেছে কালকে আর একটা ঘটলো, তো দেখা যাবে যে কালকের যে ঘটনাটা ঘটলো সেটার জন্য আজকের যে ঘটনা আছে সেটা ধামাচাপা পড়ে যায়। তো আমরা হাদি ভাইয়ের যে হাদি ভাই যে হত্যা হলো, শহীদ হলো, তো আমরা হাদি ভাইকে আমরা নিউজ ফিড থেকে সরতে দিব না। তার জন্য আমাদের যা করতে হবে, আমাদের বেশি বেশি ফেসবুকে পোস্ট করতে হবে, বেশি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, we are Hadi, justice for Hadi, justice for Hadi ভাই, এরকম টাইপ আমাদের হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনি এই ভিডিওটা শেয়ার করে দেন, বেশি মানুষের কাছে পৌঁছালে সবাই বেশি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করে পোস্ট করবে। আপনিও হ্যাশট্যাগ ব্যবহার করে পোস্ট করবেন এবং আপনার বন্ধুদের এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। ধন্যবাদ।